দেশের মধ্যে প্রায় 90% পুরুষ বউ নিয়ে শান্তিতে নাই।
তুমি যদি বউরে নিয়ে রোমান্টিক একটা রচনা বলতে পারো, তাহলে তোমার চাকরিটা দেওয়া যাবে কিনা সেটা আমি চিন্তা ভাবনা করে দেখবো।
স্যার, আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে কিছু কথা বলি, আপনি মনোযোগ সহকারে শুনেন। বউরা কথা বুঝে কম, চিল্লাই বেশি। এখনকার বউরা তো হইল সিসি ক্যামেরা আর নিউজ চ্যানেলের মতন। বউদেরকে যদি আপনি কিছু কথা বলেন সেটা ততক্ষণ পর্যন্ত হজম হইব না যতক্ষণ পর্যন্ত সে পাশের বাড়ির ভাবি আন্টির সাথে না বলতে পারবে। আমরা অনেক পুরুষই মনে করি বউরা হইল গৃহপালিত বধূ, কিন্তু আসলে তারা কিন্তু উল্টাটা। আমরা মনে করি বউরে উঠতে কইলে উঠবো, বইতে কইলে বইবো। আমরা স্বামীরা মনে করি বউরে কোনো কিছু কথা বোঝায় বললে সে বুঝবে, কিন্তু আমাদের সাথে ঘটে উল্টাটা। বউদেরকে বাইরে নিয়ে গেলে মানুষের সামনে এত ভদ্র এত নম্র সাজে, মনে হয় সে কোনো কিছু বুঝেই না, ভাজা মাছটা উল্টায় খাইতে পারে না। কিন্তু ঘরে আসার পরে এত পরিমাণ কথা বলে, তার কথার জ্বালায় কান মান তব্দ হয়ে যায়। আর যখন বাসায় তার কাছে থাকি তখন তার এটা লাগবো ওইটা লাগবো, তার পায়ে ব্যথা কোমর ব্যথা, এক গ্লাস পানি বইরা খাইতে পারবে না সে। সারাদিন ঘরে বসে বসে সিরিয়াল দেখবো, আর যখনই সিরিয়ালে কোনো গুরুত্বপূর্ণ সিন আসবে তখনই বলে চুলার উপরে একটু তরকারি আছে, একটু নামায় তুই আসো।
ওর কথাগুলো তো আমার লগে একবার পুরোপুরি মিলে যাইতাছে।
বউদের যখনই কোনো কিছুর প্রয়োজন হবে তখনই দেখবেন আপনারে খুব তেল মারবো, খুব আদর করব, খুব সুন্দর করে কথা বলবো। ঠিক তখনই আপনি বুঝতে পারবেন আজকে আপনার টাকা পয়সার 12টা বাজাইবো। সর্বসময় বউর বাপের বাড়ি সম্পর্কে ভালো কিছু বলতে হবে, তারা খারাপ কিছু বললে তাদের বদনাম বলা যাবে না। আপনি যদি কখনো বউর হাতে চা কিংবা ভালো কিছু খাইতে চান তখন তারা বলতে হবে ওই দিন কাজে তুমি চা আর এই জিনিসটা রাঁধছিলা অনেক স্বাদ লাগছিল, তাহলে হয়তো আপনার আবার কইরা খাওয়াইতে পারে। তারপর ওটা যদি লবণ মরিচ জাল বেশি হয় তারপরে আপনার প্রশংসা করতে হইব, তা না হলে আপনার কপালে আর খাবার জুটবো না। আর বলতে হইব তোমার মতন বউ পাই আমি ধন্য, মানে এক কথা তার প্রশংসা করতে হবে। এগুলো যদি না করতে পারেন তাহলে পরে আপনার প্রতিদিন বাহিরে গিয়ে চা খাইতে হবে এবং নাস্তা করতে হইব।
এই কারণে তো আমার প্রতিদিন বাইরে নাস্তা করতে হয় আর চা খাইতে হয়। এক কথায় বউরা ফার্মের উপর রাখতে হইব, তাহলে সবকিছু পাওয়া যাইব।
আপনি সারাদিন অফিস করার পর বাড়ি নিয়ে চিন্তা করতে হইব না, কারণ বাসায় যাওয়ার পরে আপনি শুনতে পারেন বউ শাশুড়ির ঝগড়ার খবর, মার্কেটে কি নতুন আইছে, কি চলতেছে, ভাইরাল কি ড্রেস আইছে, এগুলো আপনার মোবাইল থেকে খবর নিতে হইব না। ঘরে আইলেই বউ কইব মার্কেটে কোন শাড়ি নতুন আইছে, কোন লিপস্টিক আইছে, কোন মেকআপ বক্স আইছে। কখনো খাবারে বসে যদি ভুল করে বলেন যে তরকারি একটু ভালো হয় নাই আজকে, লবণ বেশি হয়েছে বা জাল বেশি হয়েছে, আর তারপরে যদি আবার বাপের বাড়ির সাথে তুলনা করেন তাহলে পরে মনে করেন যে আপনার এক সপ্তাহ না খায় তা লাগবো। বউ হচ্ছে একদম বিষধর সাপ, মনে হয় যে কাল নাগিনের ছোট বোন। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, টিভিতে কিন্তু নাগিন সিরিয়াল একদম পপুলার, কারণ এই সিরিয়ালগুলো সবচেয়ে বেশি দেখে মহিলারা। যদি মনে করেন যে এই ঘরের ভাবি এই ঘরের ভাবি তাইন সবাই মিললে যদি একসাথে হয়ে যায় কোনো সময়, তাইলে আলোচনা সমালোচনা শেষ নাই। এর স্বামী ভালো না, এর বউ ভালো না, এর শাশুড়ি ভালো না, এগুলো নিয়ে খালি আলোচনা চলবো। আপনি যদি বউয়ের কাছে একজন ভালো স্বামী হিসেবে থাকতে চান তাহলে আপনার বউ যা বলবো তাই করতে হইব। যদি খালি আপনার মধ্যে একটু 19-20 পা, তাহলে মনে করেন যে এলাকাবাসী দিয়ে শুরু করে শ্বশুর বাড়ি পর্যন্ত সবাই জানবো আপনি একদম খারাপ মানুষ। আর যদি কোনো সময় ভুল করে রাগের মাথায় বউরে কিছু বইলা ফেলান তাহলে বউর রিয়াকশন হবে এরকম, তোর ভাগ্যটা ভালো, দুইটা সন্তান হয়েছে, এই জন্য আমি তোর সংসারটা করতেছি, আর নাহলে তোরে লাত্তি মারে ফেলাইতে কবে যেতাম গা, তোর মতন কত পোলাপান আমার পিছনে এখনো ঘুরে, তোমার কপালটা ভালো, আমার মতন একটা ভালো মেয়ে পাইছো, তোমারে বিয়ে করে আমার জীবনটা জ্বালা ফালা হয়ে গেছে, খালি কষ্ট আর কষ্ট, কিছু চাইলে আর পাই না তোমার কাছে।
তুমি যেগুলা কথা বলছো সবগুলা কথা তো আমার লগে মিলে গেল।
তে স্যার এখন কি আমি চাকরিটা পাইতে পারি?
চাকরি পাইতে পারি মানে কি, তোমার চাকরি তো একবার হয়ে গেছে, তুমি কোন সময় জয়েন করবে সেটা বইলা যাও।